আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশ অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে আসলাম। বিভিন্ন ধরনের আসলে ব্যস্ততার কারণে ব্লগ শেয়ার করতে পারছি না, চ্যানেলটা আসলে একদম স্তব্ধ হয়ে আছে। তো এখন চিন্তা করলাম শত ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে ছোটোখাটো ব্লগ আমি শেয়ার করব ইনশাল্লাহ। আশা করব আপনারা সাপোর্ট করবেন। তো আজকে হচ্ছে একটা ব্লগ শেয়ার করছি। এখানে আমি হাইটেক ফার্নিচারে চলে এসেছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটির অপোজিটে। তো ওই ফার্নিচারের শোরুম থেকে আমি কিছু ফার্নিচার কিনবো, তো সেজন্য কিন্তু চলে আসা। তো আমার আসলে নতুন বাসায় শিফট করছি, নিজেদের ফ্ল্যাট কমপ্লিট হয়েছে। তো ওখানে কিছু আমার ছিল বাসায়, আর নতুন কিছু ফার্নিচার লাগবে, ওগুলা দেখছি। আজকে হচ্ছে আমি সোফার সেট এবং একটা বেড কিনেছিলাম। তো যাই হোক, আমি কি কি কিনবো সেটা তো দেখতেই পারবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মন দিয়ে। তো এখানে এত সুন্দর সুন্দর আর ইউনিক সব ফার্নিচার ছিল যা আসলে বলার মতো না। মানে হাইটেক ফার্নিচারে আসলে খুবই সুন্দর এবং ইউনিক। এখানকার ফার্নিচারগুলোর মতো আসলে এতটা ইউনিক ফার্নিচার আমি কোনো শোরুমে দেখিনি। তো সেই জন্য কিন্তু আমি মোটামুটি অনেকগুলা ভালো ব্র্যান্ডের ফার্নিচারের শোরুম ঘুরে এই হাইটেক ফার্নিচার থেকেই আমার পছন্দের ফার্নিচারগুলো নিয়েছি। তো এই তো এখানে আসলে মোটামুটি দামটা একটু বেশি, তবে জিনিসটা খুবই ভালো এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই যে টি টেবিলটা যে ছিল, সেন্টার টেবিলটা, এটার দাম ছিল 19,000 প্লাস, এবং এই সোফার সেটটার দাম ছিল সব কিছু মিলিয়ে 1,30,000 প্লাস এরকম ছিল। তো এই তো দেখুন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে একদম চোখের মানে শান্তি লাগার মতো এই সেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে আমার দুই ছেলে খুব মজা করছিল, এই তো আমি একটু দেখাচ্ছি। এই তো আমার হাজব্যান্ড বসে আছে, আর এই তো আমার ছেলেরা। ওরা আসলে এই দোলনাটা নিতে চাচ্ছিল, বলছিল যে এরকম একটা দোলনা আমাদের বাসার জন্য নিয়ে যান। তবে আসলে যেই সকল ফার্নিচারগুলো অলরেডি আমার বাসায় আছে এবং যেগুলো আমার খুব প্রয়োজন, ওগুলো আসলে ফেলার পর এরকম একটা বড় সাইজের দোলনা রাখার মতো স্পেস আপাতত নেই, সেজন্য একটা ছোট সাইজের দোলনা আমি দেখব পরবর্তীতে, তো এটা নিচ্ছি না আর কি। তো এখানে হচ্ছে দেখুন খুবই সুন্দর সুন্দর ইউনিক সোফা, ডাইনিং টেবিল, খাট, মানে সব ধরনের ফার্নিচারই আছে। আমি আজকে কি নিয়েছি সেটা আজকে দেখাবো না, পরবর্তী ব্লগে আপনারা দেখতে পারবেন। এই তো এই সোফার সেটটার দাম ছিল 93,000 টাকা প্লাস। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন বেডের সাথে অ্যাডজাস্ট করা আলমিরা, ড্রেসিং টেবিল সব আছে। আর একদম মনে হয় যে দেশের বাহিরের ফার্নিচারগুলোর মতোই এখানকার ফার্নিচার একদম ইউনিক, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো এখানে একটা খুব সুন্দর একটা হালকা এটা কি বলে পেস্ট কালারের মতো একটা সোফা আছে। এটার দাম ছিল 1,03,000 কিছুটা প্লাস, তো এরকমই। আর এই তো এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা সোফা। আর অ্যাশ কালার আমার খুবই পছন্দের, এই তো দেখতেই পারলেন খুব সুন্দর। এটার প্রাইসটাও দেখাবো। আর এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা সোফার সেট। তো এখানে এই সেন্টার টেবিলটার দাম ছিল 13,000 প্লাস। সোফার সেটের প্রাইসটা আসলে এখানে ছিল না, সেজন্য আমি আসলে দেখাতে পারছি না। আর এইদিকে এটার প্রাইসটা আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আমি প্রাইসটা না দেখিয়ে চলে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু দেখিয়ে দিই প্রাইসটা। এটার প্রাইসটা ছিল 1,14,000 প্লাস ওরকম। আর এই তো দেখতে পাচ্ছেন 2 to 1-এর একটা সোফা। আর এটার সেন্টার টেবিলটা কিন্তু একটু ইউনিক ছিল। আর এই তো আমার ছেলে এটা দেখাচ্ছে, বলছে যে এরকম আমাদের বাসার জন্য নিয়ে যাবেন, আমরা একটা নিয়ে যাব এরকম হোয়াইট কালারের মধ্যে। এগুলো আসলে সোফার সাইডে রাখলে খুব ভালো লাগে। আর এই তো আমার এই দুষ্ট ছেলের দুষ্টামি, ওরা আসলে খুবই দুষ্টামি করছিল আর খুব ভালো লাগছিল। আমরা আসলে এখান থেকে আবার এগুলো দেখে তারপর সব কিছু সিলেক্ট করে একদম সম্পূর্ণ ফুল পেমেন্ট করে রিসিট নিয়ে আমরা চলে আসছিলাম। খুব বেশি আসলে ঘোরাঘুরি হয়নি, অল্প কিছু দেখে আমার কাছে মনে হচ্ছিল যে খুব বেশি দেখার চেয়ে যেটা ভালো লেগেছে সেটাই নিয়ে যাই। অনেক সময় দেখা যায় বেশি দেখলে কিন্তু আসলে তখন চয়েস করাটা কঠিন হয়ে পড়ে, কোনটা নিব কোনটা না। সেই জন্য আমার কাছে যেটা ভালো লেগেছে অল্প দেখার মধ্যেই আমি সিলেক্ট করে ফেলেছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে বলছিল তোমার পছন্দ হয়েছে তাহলেই হবে, এত বেশি দেখতে হবে না, তোমার পছন্দ মানে আমার পছন্দ, তাহলে নিয়ে নিই। তো এই তো খুবই সুন্দর সুন্দর কিন্তু সোফার সেটগুলো এখানে আছে। এটার দাম ছিল হচ্ছে 38,600 টাকা শুধু এই পাশের ডিভাইনটা। আর এই যে এই ফুল এল শেপের সোফাটা, সেটার প্রাইস হচ্ছে 1,31,000 ওরকম। আসলে এক একটার এক এক রকম প্রাইস। আর এই যে সিঙ্গেল এই চেয়ারের দাম ছিল 27,000 টাকা, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এই হাইটেক ফার্নিচারের যে ফোমের কোয়ালিটি মানে খুবই ভালো, বসলেই একটা অন্যরকম ফিলিংস হয়, মানে ভীষণই ভালো এটার মানে যে ফোমটা ওনারা ইউজ করেন, তার সাথে সাথে ফেব্রিকও ভালো। এখানে কিছু ইউনিক বা নতুনত্ব ডিজাইনের খাট আছে। আর এখানে টিভি ইউনিটও রাখা আছে, যার প্রয়োজন হবে নিবে। এই খাটটাও সিম্পলের মধ্যে সুন্দরই লেগেছে আমার কাছে। এটার দাম হচ্ছে 56,000 টাকা। তো সাইজে সাইজে কিছুটা ডিফারেন্স হয়, সাইজ যদি আপনার বড় নেন তাহলে একটু বাড়বে, মানে ছোট সাইজে নিলে সেটা একটু কমবে আর কি। এখানে একটা আলমিরা আছে সাইডে, এই তো। আর এখানের যে খাটগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু কাঠের দিয়ে তৈরি, কাঠের মূলত। তো যাই হোক, এই তো মোটামুটি এখন হিসাব নিকাশ করা হচ্ছে, আমার হাজব্যান্ড মানে পেমেন্ট করার ব্যবস্থা করছে।
আসলে ওরা বলছিল যে 50% পে করলেই হবে, তবে আসলে আমরা চাচ্ছি যে ঝামেলা শেষ হয়ে যাক, সম্পূর্ণ পে করে ফেলেছি। আর এত বেশি পছন্দ হয়েছে ফার্নিচারগুলো, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। তো এখানের যে এই শোরুমের যে ম্যানেজার সাহেব, উনি আসলে আমার ইউটিউব চ্যানেলের নামটা নিচ্ছিলেন, বলতেছে আপনি কোন চ্যানেল আছে একটু নামটা বলে যান, আমরাও আমাদের ভিডিওটা দেখব। তো এই তো এখন যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে সিম্পলের মধ্যে খুবই সুন্দর লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। এটার দাম হচ্ছে ৬৯,০০০ টাকা। আর এই তো একটা বড় সাইজের একটা খাট, এটা আসলে একটু বড় সাইজ যেই রুমের ওরকম রুমে রাখলে বেশি ভালো লাগবে। তো আমার কাছে ভালোই লেগেছিল, তবে মনে হচ্ছিল যে আমার রুমের সাথে একটু বেশি স্পেস এই খাটটা প্রয়োজন হবে, তো সেজন্য আমি এটা নিইনি। আর এই তো এখানে একটা ডিভাইন আছে, খুব সুন্দর ইউনিক একটা ডিভাইন, আর এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। এ তো এটার দাম ৪৩,০০০ প্লাস টাকা। আমি আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার হাজব্যান্ড আসলে একটু তাড়াহুড়া করছিল যে চলো চলো চলে যাই, তো আমি বলছিলাম যে আমার ভিউয়ারদের জন্য আর একটু ভিডিও করে যাই। অনেক দিন পর আসলে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি, কথা বলতে পারছি। খুবই ব্যস্ত ছিলাম এতদিন, সেজন্য শেয়ার করা হয়নি। তো আশা করবো আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে এবং আপনাদের উপকার আসবে। তো এই তো দেখুন কত সুন্দর সুন্দর সব কিছু ফার্নিচার, আর ডাইনিং টেবিলগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল, মার্বেল টপ দিয়ে তৈরি। তো ডাইনিং টেবিলগুলো আমি খুব বেশি ডিটেলসে দেখাতে পারিনি, একটু দেরি হয়ে যাচ্ছিলো সেজন্য চলে এসেছি। আবার আমরা একটু বসুন্ধরা সিটিতে চলে এসেছিলাম, কিছু টুকটাক শপিং ছিল। আর আমি জুতা কিনেছিলাম আজকে অ্যাপেক্সের শোরুম থেকে, তবে এখানে অ্যাপেক্সের শোরুমের ভিতরে ভিডিও করাটা অ্যালাউ না, তো সেজন্য কিন্তু আমি দেখাতে পারিনি। তো আরও কিছু টুকটাক কেনাকাটা ছিল। এটা হচ্ছে আপনার ঈদের আগের ভিডিও, ঈদের 2 দিন আগের ভিডিওটা এটা। তো আমি আসলে শেয়ার করব করব করে করা হয়নি এতদিন, কারণ এর পরের দিনে আসলে আমরা চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে ঈদ করতে, আর ঈদ করে তো এই তো আসলাম। তো সব মিলিয়ে ভিডিওটা একটু লেট হয়ে যাচ্ছে। তো আশা করবো আপনারা কিন্তু দেখবেন মন দিয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি চান যে আপুর ভিডিও রেগুলার দেখব বা আপুর চ্যানেলটা গ্রো হোক, যেন উনি বারবার আমাদের সাথে সব কিছু শেয়ার করেন এবং ইন্সপায়ার হন, সব কিছু মিলে যদি আপনাদের ভালো লাগে আর কি, তাহলে প্লিজ একটা ছোটো করে লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা মিষ্টি করে কমেন্ট করে যাবেন, কারণ আপনারা কমেন্ট করলে কিন্তু আমার খুবই ভালো লাগে এবং কাজের উৎসাহটা বেড়ে যায়। মনে হয় যে আমার ভিডিওগুলো আপুদের ভাইয়াদের পছন্দ হচ্ছে, তো নেক্সট ভিডিওটা করার আগ্রহটা সৃষ্টি হয়।
আর অবশ্যই একটু শেয়ার করে দিবেন, তাহলে আরও অনেকে দেখতে পারবে এবং উপকৃত হতে পারবে। তো আমি কিন্তু ফার্নিচার কোনটা কিনেছি আপনাদের সাথে শেয়ার করিনি, তবে অবশ্যই শেয়ার করব নেক্সট ডে ভিডিওতে, তখন আপনারা দেখতে পারবেন। এবং নতুন ফ্ল্যাট আসলে কমপ্লিট হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে কিভাবে সাজাবো বা সব কিছু ডিটেলসে শেয়ার করব। আশা করব আপনাদের উপকারে আসবে। এবং যারা নতুন আছেন, একটু নতুনভাবে এখন যেহেতু নতুন যুগের সাথে মিলিয়ে একটু নতুনত্ব করে ফ্ল্যাট তৈরি করতে চাচ্ছেন, ফ্ল্যাট সাজাতে চাচ্ছেন, তাদেরও আশা করি উপকার আসবে। তো এই সুন্দর সুন্দর ব্লগগুলো পাওয়ার জন্য অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটিকে। আজকের মতো আমি এখানে বিদায় নিব, কারণ অ্যাপেক্সের শোরুমে আমি ভিডিও করতে পারছিলাম না, তো এখান থেকেই আমি ভিডিওটা অফ করে দিয়েছি। ভিতর যাওয়ার পর এসে ভিডিও করা হয়নি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।